রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দাটোলা বলাইমারি গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায় বন্যা পরিস্থিতির বেশ অবনতি হয়েছে। বিচ্ছিন্ন হয়েছে যোগাযোগ ব্যবস্থা, বহু মানুষ আশ্রয়হীন। এর পাশাপাশি এলাকায় নদী ভাঙনের ভয়াবহ ছবি। এমন অবস্থায় এলাকা পরিদর্শনে এলেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ফজলুল হক এবং অন্যান্য জনপ্রতিনিধিরা। এলাকার বন্যা পরিস্থিতি ঘুরে দেখার পাশাপাশি সাংসদ কথা বলেন স্থানীয়দের সঙ্গেও, শোনেন তাদের অভাব অভিযোগের কথা। সাধারণ মানুষের পর্যাপ্ত ত্রাণের বিষয়ে ব্লক ও প্রশাসনের সঙ্গে কথা বলে দ্রুত সমাধানের আশ্বাস দেন তিনি। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের অসহযোগিতার অভিযোগ তোলেন নদী ভাঙন রোধের বিষয়ে।
সবাই জানেন যে মালদায় যে আমাদের গঙ্গা এবং ফুলাহারে ভাঙন শুরু হয়েছে এবং আজকে আমরা রতুয়ার মহানন্দটা বিলাইমারি এলাকা পরিদর্শন করতে এসেছিলাম এবং এখানে অলরেডি আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ভাঙন শুরু হয়েছে, জলও বেড়েছে এবং সবথেকে ভয়াবহ পরিস্থিতি যেটা হতে চলেছে যে গঙ্গার ফুলাহার, যেহেতু গঙ্গার প্রচুর বাড়ছে, তো এক জায়গায় যদি মিলে যায় তাহলে আগামী দিনে আমাদের ফুলাহার আর গঙ্গার যে গ্যাপটা এখন মাত্র 300 মিটারের কাছে পৌঁছে আছে এবং আগামী দিনে যদি এই দুটো নদী মিলে যায় তাহলে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে এবং পুরো মালদার মানচিত্র চেঞ্জ হয়ে যাবে। আমরা হয়তো আজকে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের মহানন্দাটোলা বিলাইমারি আগামী দিনে হয়তো খুঁজে পাওয়া যাবে না, এমনকি পুরো মালদাতে পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে। এদিকে যেমন আমাদের হরিশ্চন্দ্রপুর একই পরিস্থিতি তৈরি হতে চলেছে, আমরা এখন রতুয়াতে আছি, এরপরে যদি গঙ্গা যে আমাদের মানিকচকের উপর দিয়ে যায়, তারপর কালিয়াচক 2, ওখানে কালিয়াচক 3, পুরো এলাকাতে আমাদের গঙ্গা প্রচণ্ড জল বেড়ে আছে। এই কথাটা আমি বারবার করে পার্লামেন্টেও তুলেছি। এটা যেহেতু আমাদের কেন্দ্র সরকার ফারাক্কা বারাজের আন্ডারে আছে, ওদেরকে বারবার করে অনুরোধ করা হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী বারবার করে চিঠি করেছেন কেন্দ্র সরকারকে, ফারাক্কা বারাজকে বলা হয়েছে যে ইমিডিয়েটলি আপনারা যাতে কাজ করেন এবং একটা পার্মানেন্ট কাজ করতে হবে। সমস্যা হচ্ছে কি, এই যে যখন বর্ষার সময় শুরু হয়, যখন জল বাড়ে, তখন ওরা এমার্জেন্সি কাজ করে, কিন্তু এই এমার্জেন্সি কাজ করে কোনো লাভ হয় না। শুখা মরশুমে তখন একটা পার্মানেন্ট সলিউশনের কাজ করতে হবে।